এভরিওয়ান, আমরা বর্তমানে এই কন্টেন্ট ক্রিয়েটর 2025 ফেস্টে এখানে আছি বরিশালের ভিতরে। এই যে আমার এক ভাই আছে তন্ময় তাহান ভাই, তারে যারা তার ভিডিও দেখেন সবাই চিনেন তারে। অনেক ভালো কন্টেন্ট বানায়, আমার মতন ব্লগ করে, মানে আমি টুকটাক যে ব্লগগুলো আছে এগুলো বেশি আমার থেকে ভাইয়া বেশি করে। ভাইয়া, তোমার এই যে কন্টেন্ট ফেস্টটা আসে তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, কারণ এইখানে সবার সাথে দেখা হইছে, একটা ফ্যামিলির মতন। আমরা খুব ভালো একটা টাইম স্পেন্ড করতেছি, সবাই সবার সাথে কথা বলতেছি, সবার সাথে কানেকশন স্ট্রং হইতেছে। এই জিনিসটা অনেক পজিটিভ একটা জিনিস আমি মনে করি।
হ্যাঁ, তো দেখা যায় তুমি আমাদের আগে ঢুকছো কন্টেন্ট ক্রিয়েশনে, তার জন্য আমাদের মানে যারা এই বর্তমান ঢুকতেছে কন্টেন্ট ক্রিয়েশনে তাদের নিয়ে কিছু একটা বলো তুমি, তাদের কি করতে, মানে তাদের কি করতে হবে?
আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে ব্যাপারটা, আমাকে যে জিজ্ঞেস করছো আমি যে সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েশনে, আমি কিন্তু সাকসেসফুল না। সাকসেসফুল একটা মানুষ তখনই হয় যখন পুরো বাংলাদেশের মধ্যে সবাই তারে চিনবে, মোটামুটি একটা এই ভিউয়ার্স থাকবে। তো আমি মনে করি যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চায় তাদের উচিত হবে সব থেকে বেটার কন্টিনিউ ভিডিও আপলোড করা। পেশেন্ট থাকতে হবে অবশ্যই। আপনার যদি ধৈর্য না থাকেন তাহলে এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না, কারণ আপনি হ্যাঁ বুস্ট মেরে আপনার ভিডিও রিচ করাইতে পারবেন, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি not workable, ঠিক আছে? সো আপনার উচিত হবে সব সময় আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, ইউনিক কিছু করার ট্রাই করেন, বেটার কিছু করার ট্রাই করেন এবং পেশেন্টলি ধৈর্য সহকারে এবং ধারাবাহিকভাবে করতে থাকেন। এইটাই একমাত্র ওয়ে আপনার সাকসেসের জন্য।
আর একটা বিষয় ভাইয়া, ওই যে দেখা যায় আমরা যে সময় ফার্স্টে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি, দেখা যায় যে ক্যামেরার পিছনে আছে ও যে সময় শুরু করছে বলতেছে তোরা কি ভিডিও বানাস, তোরা এই জীবনে উঠতে পারবি না, তোরা কি মানে তো মানে এক কথায় আমাদেরকে নিচে নামাই দিতেছে। এটা নিয়ে তুমি কি বলতে চাও, মানে যারা নতুন ঢুকতে চায় তারা কম?
অ্যাকচুয়ালি ভাই, ওই যে একটা আছে না, পাশে লোকে কিছু বলে, একটা কবিতা সম্ভবত, তো এইটা অ্যাকচুয়ালি এক্সিস্ট করে। তুমি কোথাও কিছু করতে যাবা, তোমারে কেউ না কেউ এসে বলবেই, তোমারে একটা ভ্যাটো দিবে, তোমারে সে চাইবে না যে তুমি এটা নিয়ে আগাও। বা তুমি একটা সময় তুমি এটা করতে করতে তুমি এমন একটা পর্যায়ে যাবা, তোমার যদি ওইরকম ইচ্ছা থাকে এই কন্টেন্ট ক্রিয়েশনের বিষয়ে, অথবা তুমি এই একটা প্ল্যাটফর্মে যখন তুমি তোমার হার্ড ওয়ার্কটা দিবা, তখন কিন্তু তুমি ওইখানে যখন সাকসেস হবা, তখন সেই কিন্তু আইসে তোমার পিছনে পিছনে ঘুরবে। তো আমি বলবো ওই পাশে লোকে কিছু বলে বা পিছনে লোকে কিছু বলে, এইটা নিয়ে ভাই আপনারা কোনো টেনশনই করেন না। এইটা কিছু না, একদিন না খাইয়ে দেখেন আপনি, আপনারে একদিন আপনি না খাইয়ে দেখবেন যে আপনারে উনি খাওয়াই কিনা। যদি উনি খাওয়ায় তাহলে উনার কথা শুনলেন, আর যদি না খাওয়ায় তাহলে আমি মনে করি পিছনের লোকের কথা শোনার কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ যে আমার ব্লগে তোমার এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। যারা নতুন নতুন আছে, যারা আমার ছোট ভাইরা আছে, তারাও কন্টেন্ট ক্রিয়েশন আসতে চায়, তার জন্য তো অনেক ধন্যবাদ। এখন লাইক কমেন্ট কি করবে? অবশ্যই।
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, যেটা সবই, সরি, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা এবং হচ্ছে গিয়ে ওরে সাপোর্ট করবা।
ইউটিউবের ব্লগ, এটা ইউটিউবের ব্লগ।
অবশ্যই ভালো ভালো ভিডিও করবে তোমাদের জন্য। অ্যাকচুয়ালি সাপোর্টটা হচ্ছে মেইন। একটা মানুষ সাপোর্ট পেলেই কিন্তু এই প্ল্যাটফর্মটা অনুপ্রাণিত হয়। সো সাপোর্ট করবা, অবশ্যই ও বেটার কিছু করার ট্রাই করবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। তোমরা যদি সবসময় পাশে থাকো, আমরা ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ আমরা কিছু করতে পারবো।
ইনশাল্লাহ।